এই ফেতনার জগতে চরিত্র কিভাবে হেফাজত চরিত্র হেফাজত করার কঠিন কাজ আজকের সময়ে আরেকটি পাওয়া এখনকার তরুণদের জন্য শুধুমাত্র নিজের চরিত্রকে নিজের যৌবনকে সকল প্রকার হারাম সম্পর্ক থেকে বাঁচিয়ে রাখা চোখকে হেফাজত করা চরিত্রকে রক্ষা করা এটা হলো তাদের জন্য সবচেয়ে বড় বুজুর্গী এটা হলো সব তাদের জন্য সবচেয়ে বড় ভালো মানুষ হওয়ার লক্ষণ আহ আল্লাহ হওয়ার জন্য সবচেয়ে বড় ধাপ এখনকার ছেলে মেয়েদের জন্য তো সে চেষ্টা আমাদের করতে হবে যত কঠিনই হোক না কেন এখন প্রশ্ন হলো কিভাবে আমরা আমাদের চরিত্রকে রক্ষা করতে পারি সৎ চরিত্র হতে পারি এর উত্তর হলো যে প্রথমত ফিতনাগুলো সম্পর্কে আমরা সবাই কম বেশি ওয়াকি ফাল যে আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে কর্মস্থলে রাস্তাঘাটে শপিং মলে যেখানে যাই আমাদের পুরো পরিবেশটাকে নোংরা করে ফেলা হচ্ছে এবং শয়তানি সভ্যতা শয়তানের অনুসারীরা গোড়ার প্রতি পরিবেশটাকে অশ্লীলতা এবং নোংরামি দিয়ে ভরে ফেলছে ইমানদারদের শত্রু শয়তান শয়তান তার দোসরদের দিয়ে এসে এখানে অনাচার এর যে চাষ অনাচারের যে বীজ সেটা সে এখানে বপন করছে অতএব এটার বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা মানুষকে দাঁড়াতে হবে সুচ্ছার হতে হবে এবং বুঝতে হবে যে আহ আমাদের আমাদেরকে আষ্টেপৃষ্ঠে ঘিরে ধরছে এবং সব ধরনের আমাদের উপরে পতিত হচ্ছে এটি যদি আমাদের মাথায় থাকে তাহলে সেটিকে মোকাবেলা করা কিছুটা হলেও আমাদের জন্য সহজ হয়ে যাবে কারণ আমরা যখন জানবো যে চতুর্মুখে ফিতনা আমাদেরকে গ্রাস করছে তখন এটার মোকাবেলা করাটা আমাদের জন্য ইজি হবে এবং সহজ হবে তো আমরা যখন বের হব শিক্ষা প্রতিষ্ঠানে যাব তখন আমরা ভাববো যে সেখানে যেহেতু একটা ফেতনাময় পরিবেশ আছে শয়তান তার জাল বিছিয়েছে সো আমাকে একটু কেয়ারফুলি থাকতে হবে এই ভাবনা মাথায় নিয়ে যদি আমি বের হইন সে আমার জন্য বেচাটা অনেক সহজ হবে সেই সাথে আল্লাহ তালার কাছে দোয়া করতে হবে আল্লাহমিনে আউজ আল ফিতানিম আজহারামিন হোমা বতন আল্লাহ আপনার কাছে প্রকাশ সব প্রকাশ্য সব ফিতনা থেকে আমরা পানা চাই সে তো আল্লাহ কাছে করতে হবে এবং এর বাইরে স্পেশালি যত দ্রুত সম্ভব উপযুক্ত হওয়ার সাথে বিয়ের বন্দোবস্ত করতে হবে রিজের পায়ে নিজে দাঁড়ানো উপার্জন করা মহর টাকা জোগাড় করা অভিভাবকদের কনভিন্স করা সব মিলিয়ে দ্রুততার সাথে বিয়ের ব্যবস্থা করতে হবে ইনশা আল্লাহ সর্বমুখী এবং বহুমুখী প্রচেষ্টা হলে আল্লাহ তালা হেফাজত করবে কেফায়তুল্লাহ পাটোয়ারি আপনি লিখেছেন কর্মক্ষেত্র থেকে বাড়ির দূরত্ব সফর পরিমাণ এক্ষেত্রে নিজের বাড়ি যাওয়ার সময় রাস্তায় কি মুসাফিরের নামাজ পড়বো নাকি পূর্ণ নামাজ পড়বো বাইকে ফাইতুল্লাহ আপনার প্রশ্ন উত্তর হল যে কর্মক্ষেত্রে থেকে আপনার বাইর দূরত্ব যখন সফল পরিমাণ হবে তখন মাঝের সময়টাতে আপনি কসল পড়বেন